দাদা কি হয়েছে গান শিখবা তুমি গান শিখবা হ্যাঁ বলে বাবলে কুদু কুদু একেবারে তুমি গান শিখবা কি গান শিখবা তুমি বলো তুমি বলো তুমি বলো না না তুমি বলো বলা বলো বল তুমি বল তুমি বলো না শুধু বলে তুমি বলো তুমি বলো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো

এর বলো আর চলো বলো আর চলো তুমি বলোর পরে তুই বল এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো ভালো হতো আরে মাসির ছেলেটা গান তোকে করতে বলছি তোকে উত্তর দিতে বল আচ্ছা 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 তার সময় পাশ থেকে যে চ্যাক তাই ছিল আমারটা কাটা লাগা তাই তো হ্যাঁ কাটা লাগা তাই তুমি বল না না